জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। 2025 সালে সিংহ রাশির জাতক জাতিকার অনেকগুলি উন্নতির দিক লক্ষণ করা যায়। চন্দ্রের অবস্থানের জন্য অনেক নামি দামি লোকের সাথে আপনার ওঠা বসা থাকবে। অতিরিক্ত রাগ সংবরণ করুন। ক্রোধে পাপ হয়, ক্রোধে সর্বনাশ হয়, ক্রোধে কুলক্ষয় হয়। রাগ বা ক্রোধকে জয় করুন, চুপচাপ থাকুন, সম্মান পাবেন, প্রতিপত্তি পাবেন। বৃহস্পতির সামান্য খারাপ অবস্থা থাকার জন্য মান সম্মান অর্থ পেতে বিলম্ব। আগামী শুক্লপক্ষের মধ্যেই এই বৃহস্পতির দোষ কেটে যাবে। আপনাদের রাশির রাশ্যাধিপতি রবি, শুভ সংখ্যা হলো 7। লটারি কাটার সময় 7 সংখ্যাটি যেন থাকে দেখে লটারি কাটবেন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।